বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণ মামলার পর বেরিয়ে আসছে বনানীর রেইনট্রি হোটেলের নানা অবৈধ কর্মকাণ্ডের খবর। আবাসিক এলাকায় নিয়ম ভঙ্গ করে তৈরি করা হয়েছে বাণিজ্যিক ভবন। কিছুদিন আগে রাজউকের অভিযানে বিচ্ছিন্ন করা হয়েছিল গ্যাস, বিদ্যুৎ সহ বিভিন্ন সেবা সংযোগ। তাছাড়া হোটেল ব্যবসার আড়ালে বিদেশি মদ রাখা সহ অবৈধ কার্যক্রমের অভিযোগও খতিয়ে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী। আব্দুল্লাহ তুহিনের রিপোর্ট।
বনানী সবুজে ঘেরা আবাসিক এলাকা সাতাশ নম্বর সড়কের মাঠের পাশেই রেইনট্রি হোটেল। গত আঠাশ এপ্রিল দুই ছাত্রী ধর্ষণ ঘটনায় ছয়ই মে মামলার পর থেকেই নিজেদের আড়াল করার চেষ্টা করছে প্রতিষ্ঠানটি। প্রথমে তারা বলেছিল ঘটনার দিন তেমন কোনো চিৎকার বা অস্বাভাবিক কোনো আচরণ শুনতে বা দেখতে পাননি। পরে বলেছে সাউন্ডপ্রুফ রুমের কোনো শব্দ বাইরে আসে না। সবশেষ বলেছে সেদিনের কোনো কিছুই তাদের মনে নেই।
ঘটনার দিন হোটেলের সাতশো এবং সাতশো এক নং সুইটে ভিকটিমদের সাথে এই ন্যাক্কারজনক অপরাধ সংঘটিত হয়েছে কিনা তা আদালতে প্রমাণিত হবে।
আমাদের আমাদের হ্যান্ড আউটে সব কিছু আছে, আপনাদের যত প্রশ্নের উত্তর সব ওটা পেয়ে যাবেন।
আবাসিক ভবন নির্মাণের অনুমতি নিয়ে বাণিজ্যিক ভবন গড়ে তোলার অভিযোগে সিলগালা করে দিয়েছিল রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তাদের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে অবৈধ হোটেল ব্যবসা কার্যক্রম কিভাবে চলছে এমন প্রশ্ন ছিল হোটেল কর্তৃপক্ষের কাছে।
আমাদের অনুমতি দিয়েছে, অনুমতি রাজউক ডিসি অনুমতি দিয়েছে, অনুমতি প্রক্রিয়া দিন, যেরকম আমাদের সব আমাদের তা মতো বুটিক হোটেল ঢাকা শহরে যারা আছে আমাদের মতোই তারা চালিয়ে যাচ্ছে, ওইভাবে আমরা করছি।
অভিযোগ ওঠে শুল্ক ফাঁকি, অর্থ পাচারের পাশাপাশি অবৈধ বিদেশি মদসহ নানা উত্তেজক পানীয় বিক্রির।
ডকুমেন্টস আমরা কিছু সিজ করেছি, তাতে দেখা যাচ্ছে যে তারা প্রচুর পরিমাণে এখানে আপনার বিয়ার বিক্রি করে। তো যখন একটা হোটেলে বার থাকবে, বিয়ার বিয়ার বিক্রি করবে এবং হার্ড ড্রিঙ্কস বিক্রি করবে, সেক্ষেত্রে কনসার্ন যে ভ্যাট ডিভিশন আছে সে জায়গায় একটা রেট উল্লেখ করে তারা এটা ডিক্লেয়ার করবে।
যদিও শুল্ক গোয়েন্দাদের অভিযানের আগে হোটেল কর্তৃপক্ষ দাবি করেছিল তাদের মদ বিক্রির লাইসেন্স নেই, এমনকি হোটেলে বসে খাওয়ার অনুমতিও নেই।
এখানে কোনো রকম আমাদের তো অ্যালাউ করা হয় না, কারণ আমাদের কোনো লাইসেন্স নেই, আমাদের এখানে কোনো বার নেই।
আপনি এগুলো কিন্তু বাইরে থেকে মাদকদ্রব্য এনে খাওয়া যাবে এমন কোনো
না, এ ধরনের কোনো।
কিন্তু আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত ও তার সহযোগীরা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণের আগে জোর করে মদ খেতে বাধ্য করে বলে অভিযোগ রয়েছে। হোটেল কর্তৃপক্ষ এ ঘটনায় প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
আমরা অনেক চিৎকার চেঁচামেচি করেছি, অনেক। মানে আমার কোয়েশ্চেন এটাই ছিল যে ওয়েটার একটা মানুষও, মানে একটা ওয়েটার কি একটা মানুষও কি শুনতে পেলো না যে আমরা এত চিৎকার করছি, বা বাইরে কি কোনো মানুষ শুনতে পায়নি?
এমনকি হোটেল মালিক ঝালকাঠির সরকার দলীয় সংসদ সদস্য বিএইচ হারুনের ছেলে মাহির হারুন ধর্ষক সাফাতদের জন্য নিয়মিত রুম বুকিং ছাড়াও ঘটনার দিন জন্মদিন উপলক্ষে বড় আকারে কেক উপহার দেওয়ার অভিযোগও খতিয়ে দেখছেন গোয়েন্দারা। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।